প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। বছরের প্রথম দিনে আজকে আমরা নির্বাচন কমিশনের দেয়া হলফনামা অনুযায়ী আমাদের দেশের দুজন আলোচিত মানুষের বার্ষিক ইনকাম কত সেটি আলোচনা করবে। এবং বলে রাখি, বার্ষিক ইনকাম দেখলে, তাদের ইনকামের যে পরিমাণ বছরে সেটি দেখলে আপনিও তাদেরকে সহযোগিতা করার একটা মানসিকতা তৈরি হবে এবং তারা আগামীতে কিভাবে নির্বাচন করবেন, জাতীয় নির্বাচন, সে ব্যাপারেও আমাদের ভাবতে হবে। কারণ আমরা যদি তাদেরকে আর্থিকভাবে তাদের সংসার চালানোই দায়, যে ইনকাম এখন দেখানো হয়েছে হলফনামায়, তো সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে তাদেরকে অবশ্যই ফিতরা, জাকাত সহ অন্যান্যভাবে আর্থিকভাবে যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। নির্বাচন কমিশনের হলফনামা অনুযায়ী, এর আগে বলে নেই, এর আগে আমাদের কণ্ঠশিল্পী মমতাজ আছে না, ওনার হলফনামায় দেখেছি পত্রিকায় এসছে যে সঙ্গীত থেকে ওনার বার্ষিক ইনকাম হচ্ছে তিন লক্ষ টাকা। মানে কত অসহায় এটি বুঝতে হবে। তাহলে আমিরে জামাতের বার্ষিক ইনকাম কত সেটি আমরা একটু আলোচনা করি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বার্ষিক আয় হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। আহারে, তিন লক্ষ ষাট হাজার টাকা। অন্যান্য সম্পদ আছে, সেটি অন্য হিসাব আছে, কিন্তু ওগুলো থেকেই ওনার ইনকাম হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। তো তিন লক্ষ ষাট হাজার টাকা যদি বছরে ইনকাম হয়, মাসে হয়তো পঁচিশ হাজার টাকা থেকে একটু বেশি হয়, পঁচিশ হাজার, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা হয়। এখন এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে তার সংসার চালানো কত কষ্টের জীবন, কিভাবে উনি জীব, আহারে। একজন আমাদের দেশের, আমরা অসহায় বলছি না, মানে যাদের ইনকাম একেবারে নেই তারাও পঁচিশ হাজার টাকা দিয়ে মাসে চলতে পারেন না, কিন্তু আমিরে জামাত চলেছেন। এটি ভাববার বিষয়, কতটা অনেস্ট, কতটা সৎ, কতটা নির্লোভ মানুষ হলে মাসে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিয়ে সংসার চালাতে পারেন, এটা ভাববার বিষয়। আবার কেউ কেউ বলছেন, নিন্দুকরা তো বলবেই যে উনি মাসে যে খুশবু ব্যবহার করেন সেটাও পঁচিশ হাজার টাকার উপরে। ঠিক আছে, আমি সেদিকে যাব না। আমি আমিরে জামাতকে তাহলে আমাদের নির্বাচনের সময় আর্থিকভাবে বিশেষভাবে সহযোগিতা করতে হবে এবং তিনি যদি নির্বাচিত হনও তাকে ওই সংসার চালানোর জন্য ব্যয়ভার আমাদেরকে গ্রহণ করতে হবে। আর হচ্ছে আমাদের তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বার্ষিক আয় হচ্ছে নির্বাচন কমিশনের হলফনামা অনুযায়ী, অন্যান্য কিছু সম্পদ ওনারা আছে, কিন্তু বার্ষিক আয় সেখান থেকে ছয় লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো তিপ্পান্ন টাকা।
ছয় লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো তিপ্পান্ন টাকা যদি হয় তাহলে বার্ষিক আয়, মাসে ওনার পঞ্চাশ হাজার টাকার একটু উপরে হচ্ছে আয়, পঞ্চাশ হাজার টাকার একটু উপরে আয়। তো ইংল্যান্ডে যেহেতু তিনি থাকেন, এটাকে যদি আমরা ইউরো করি, ইংল্যান্ডে তো ইউরোই না, ইউরো করি, তাহলে তিন থেকে চারশো ইউরো ওনার মাসে ইনকাম। এই তিন থেকে চারশো ইউরো দিয়ে তিনি লন্ডনের মতো জায়গায় সংসার চালিয়েছেন, খরচ করেছেন নিজের। এটা তো জাতিকে, দেশের মানুষ তো ভেবেছে আসলে তিনি কিভাবে চলছেন সেখানে, এটা তো মানুষের চিন্তায় ছিল। তো এই দুজন মানুষের আরও আসবে, আরও নিম্ন আয়ের মানুষ আছে, আরও অসহায় মানুষ আমরা পাবো, তাদেরকে আমাদের ফিতরা জাকাত যেগুলো দেওয়া হয় সেগুলোর আওতায় তাদের লিস্টে তাদের নাম রাখতে হবে। এক নম্বরে কার নাম এটা বেরিয়ে আসবে, এনসিপির নেতাদের নাম বেরিয়ে আসবে। আচ্ছা যাই হোক, এই দুজনের নাম এখন আপনাদের সাথে শেয়ার করলাম। কাজেই আমরা যে কোনোভাবে হোক তারা যাতে নির্বাচনটা সুন্দরভাবে করতে পারেন, তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ তারা দেশ সেবা করতে চাচ্ছেন। দেশের সেবা করতে যেয়ে এই অল্প আয় তো তাদের চলতে, সংসার চালাতে কষ্ট হবে। কাজে তারেক রহমান সাহেব তিন থেকে চারশো ইউরো দিয়ে ইংল্যান্ডে জীবনযাপন করেছেন, এটা আমরা এতদিন জানলে আগেই কিছু টাকা পয়সা পাঠিয়ে দিতাম। আমিরে জামাতের এই যে অবস্থা, আমিরে জামাতের এই যে অসহায়ত্ব, এই যে কষ্টের জীবন, এগুলো থেকে আমরা সবাই যদি সম্মিলিতভাবে তাদেরকে একটু সহযোগিতা করি আর্থিকভাবে, তাহলে তারা নির্বাচনটা সুন্দরভাবে করতে পারবেন এবং একটা স্বাভাবিক জীবনযাপন তারা যেন করেন। তাদের স্ত্রী, পরিবার, সংসার আছে, নিশ্চয়ই খরচ আছে, সেগুলো আমাদেরকে ভাবতে হবে। যাই হোক প্রিয় দর্শক, আগামীতে নির্বাচন কমিশন হলফনামা অনুযায়ী আরও অসহায় ব্যক্তিদের তালিকা আমরা দেখতে পাবো। তো ভালো, এটা ভালো, এটা ভালো। তার মানে তার মানে আমরা কাকে সহযোগিতা করব নির্বাচন কমিশনের হলফনামা দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারব। ধন্যবাদ।